হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর এখন বাজে 3:50। আমি আছি কাকদ্বীপ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে। আমরা ফিরে যাচ্ছি, বাড়ি যাচ্ছি। 2টো 20-25 নাগাদ উঠেছি। এই যাওয়াটা খুব কষ্টদায়ক হয়ে যায়, খুব কঠিন, কারণ এতটা রাত্রে উঠে যাওয়া, তারপর এখন বাস ঠিকঠাক যদি থাকে তো ভালো, নইলে খুব কষ্ট হয়। আমরা বাসে উঠে গেছি। কি, কোথায় এলা? কেন এখানে দাঁড়াবে? আমরা গুনু ছাড়েনি? হ্যাঁ, গুনু ছাড়েনি? ও গুনু, এদিকে গুনু ছাড়ে না? আমা।
কেন?
কতক্ষণ বসে থাকতে হবে কে জানে। কোথায় গেল তোমার? গোটা বাস ফাঁকা, কেউ নাই তো। বাস তো ফাঁকা, এত রাতে কেউ উঠবে? বাইরে এখন অন্ধকার কুটকুটে। কি আর অন্ধকার বাইরে।
ফোনটা চুরি করে নিয়ে গেল।
আমরা ধর্মতলায় নেমে গেছি আর লাভপুরের বাসে চেপে গেছি, আমরা বাড়ি চলে যাবো। এখন বাজে 7টা, 11টার মধ্যে ঢুকে যাবো।
খাবো, বাবাকে আনতে বলো না।
সকালবেলায় খালি পেটে কোল্ড ড্রিঙ্কস।
বাবা জানি না।
কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস খাবো।
কেনে, কেনে?
কেনে?
কোল্ড ড্রিঙ্কস খাবো,
আরে সাউন্ড
কোল্ড ড্রিঙ্কস খাবো। সকালবেলা খালি পেটে কেউ কোল্ড ড্রিঙ্কস খায়? হ্যাঁ, ওগুলো তো ঠান্ডা হয়নি, গরম।
তো তুমি কত গরমে খাওয়া আমাকে। চেন বিক্রি করছে।
কিসের?
City gold.
Hooghly নদী, নৌকাগুলো দেখ কি সুন্দর।
নৌকা না, জাহাজ।
জাহাজ, ভেসেল নাকি না ট্রলার? ট্রলার মনে হয়।
হাওড়ার ব্রিজ, বিখ্যাত ব্রিজ।
আজকে কালকে এত ঝড় বৃষ্টি হচ্ছে, আজকে ওয়েদারটা এত ভালো আছে, ওই জন্য এত ফ্রেশনেস, নাহলে এতটা না। এই যে কলকাতা ঢুকেছি না, কি হলো?
জানি।
আর খাস না যদি অসুবিধা হয়। ও কি? দেখো, মুখটা দেখো, মতো লাগছে।
বাবা রে, ওটা ছেলে না মেয়ে? ও ছেলেটা সাইকেল চালিয়ে চলে গেল। এই বাইক করবে, ছেলেটা ওখানে পড়ে গেল না করে।
ফোন দেখছে। কি এটা? আমাকে তো চিড়ে ভাজা, চিড়ে ভাজা না, এটা কি মুড়ি দিয়ে মুড়ি দিয়েছে, কারণ বাসে কিছু খেতে পারি না, বমি পায়। তো আজ ওয়েদারটা ভালো আছে তো অতটাও সমস্যা হচ্ছে না, সেদিন গরমের জন্য হচ্ছিল। আজকে দেখছি অনেকটা ঠিক আছে, দেখা যাক।
ওয়াও, কত ভালো ভালো রেস্টুরেন্ট।
নবান্ন পেরিয়ে গেলাম। নবান্নটা কই? নবান্নটা পেরিয়ে গেলাম। এ কি এমনি তোমাকে আমি বললাম মাথায় মাথায় নেবে না?
মাথায় কোথায়?
এটা তো মাথায় মাথায়। এটা তো মুড়ি খেয়ে খেতাম। তোমার টেরা পাড়ার একটা ভাঁড় এনেছে রে। ল্যাংচা নিকেতন, ল্যাংচা নিকেতন। হ্যাঁ না, এটা খাবে
শশা
না। ডিম টোস্ট খাবি? ফেমোসিড খাবি?
একটা ফেমাস। আমাদের বাস কোনটা?
এটা।
আবার ভুল করে দিল। কোনটা?
এটা না।
কোনটা?
এটা।
কোনটা?
এটা। হ্যাঁ? না, আমি কষ্ট করে খাই না, তুমি জানো।
বাবা, এটা রাখ, বন্ধ করতো। তো দেখো বাড়ি এসে খেয়ে দিয়ে একটুখানি এদিক ওদিক করলাম। কথা ছিল ঘুমানোর, কিন্তু ঘুমাইনি, মনটা ভালো নেই, একটু ডিস্টার্ব আছে মনটা।
এরকম আমাকে কার পিঁপড়াটা কামড়ে দিয়েছে।
স্কুল যাওয়ার কথা ছিল, স্কুলে আজকে হেডমাস্টার বারবার, এবং আমার নেমে যাওয়ার কথাও ছিল, কিন্তু ঘটনাক্রমে যেতে পারলাম না। পড়তে পড়তে কতবার ল্যাদ খাচ্ছে বুঝো। আর এই ব্যাগ কখন উঠবে?
একবারই খেলাম, বেশি বকবে না।
ব্যাগ তো মনে হচ্ছে আজকে আর উঠবে না।
একবারই খেলাম, একবারই খেলাম।
ও ব্যাগে জামা কাপড় বার করো, এই একটা ইমার্জেন্সি এখানে পড়ে।
এই একটা আমি পরে।
ব্যাগ তখন কবে উঠবে, বেরিয়ে সেই ব্যাগই তো ওঠে না। এখানে বাইরে বাবা বসে আছে, বাইরে অন্ধকার। এখন বাজে দেখো রাত্রি 9:27। আচ্ছা দাঁড়াও, আমার তরকারি পুড়ে যাচ্ছে। হচ্ছে ডিমের ঝোল আর ভাত রাত্রে। আমাদের যেহেতু এখানে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হয়েছে, তো আমার খুব ইচ্ছা ছিল আজকে মাংস খাওয়ার, কিন্তু বৃষ্টি পড়ছে বলে কেউ গেল না আনতে। আমার মা দেখো ছোট বাচ্চার মতো দোল দোল খেলছে, দোল দোল। আর এই দেখো তোমাদেরকে দেখায়, আমরা যে বাড়িতে ছিলাম না, আমার বাবা সারা ঘর ডেকোরেট করেছে। এখানে অন্য গাছ ছিল, আমার বাবা অন্য গাছ এনে রেখেছে। এই একটা গাছ এখানে রেখে দিয়েছে আমার বর, মানে এই বাবা এখানে তিনটে রেখেছিল, ও আবার এটা এখানে রেখেছে, কিন্তু এটা এখানে রাখা যাবে না, তাই একে আমি সরিয়ে দিচ্ছি অন্যত্র। এটা রেখে দিলাম এখানে, এখানে থাকলো। আর একটা আছে এই দেখো এখানটাতে, এখানেও অন্য গাছ ছিল, দেখো তো খুঁজেই পাচ্ছি না কোথায় কোথায় বাবা ডেকোরেশন করে দিয়েছে কে জানে। ইনি বিনি টাপাটিনি।
অল্প একটু হলুদ দিয়েছি, হলুদের কালার ভালো না, তাই এর কালারটা ঠিক আসছে না। একটু যে লঙ্কা দিয়ে দেবো তা হবে না, আমার বাবা তাহলে তেলের বোতলটা সামনে পড়ে গেছে তখন। আর এই এত বড় জানালা আমার, চরম হাওয়া এদিকে এখন। প্রতিদিন বৃষ্টি হচ্ছে, রান্নাঘরে গরমের কোনো বালাই নেই, আরামসে রান্না করো। আমার শ্বশুরবাড়িতে এত গরম ছিল, এত গরম ছিল, আমি পাগল হয়ে গেছিলাম। আর এখানে এই যে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এখানে কষ্ট নেই। আজকেও বিকালে বৃষ্টি হচ্ছে। আমার শ্বশুরবাড়ির জার্নিটা যেহেতু অনেকটা, তাই আমার খুব কষ্ট হয় বাস জার্নিটা। মানে গরম করলে না, মানে বমি পাই, বমি হয়, খুব কষ্ট হয়। তো এই প্রথম আমি আজকে 14 বছরে প্রথম জার্নি করলাম, যেখানে মানে এতটাই ঠান্ডা লাগিল, শেষকালে জানালা টানালা বন্ধ করে দিলাম। এবং ঠান্ডা ওয়েদারটা থাকার জন্যে মানে আমার একটু ঘুম ঘুম এসেছিলো। মানে বাসের মধ্যে যদি ঘুমিয়ে যাওয়া হয় তাহলে জার্নিটা বোঝা যায় না। মানে কলকাতা অবধি 100 কিলোমিটার জার্নি আমি মোটামুটি বুঝতে পারিনি, ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি। আর কলকাতা থেকে বর্ধমান পর্যন্ত আমি জেগে এসেছি, বর্ধমান থেকে আমি ঘুমিয়ে এসেছি। মানে আবার আমি মানে বর্ধমান পর্যন্ত মোটামুটি ওই 120-30 কিলোমিটার আমি জেগে এসেছি, তারপরে আবার 60 কিলোমিটার আমি ঘুমিয়ে এসেছি। শরীর মন কিছু ভালো লাগছে না। আর সবথেকে বড় কথা, আমি অনেকদিন পর শ্বশুরবাড়িতে গেলাম, সেখান থেকে ফিরে আসতে সত্যি সত্যি খুব খারাপ লাগছিল। ওখানে দুটো মা মরা বাচ্চা আছে, ওদের জন্য সত্যি খারাপ লাগছে যে ওদের যে কী ভবিষ্যৎ জানি না। একটা তো ছোটোটা তো মানে এত কিউট, ওকে আমার আদর করতে খুব ভালো লাগে, কিন্তু বড়টা বকে, কারণ কথা শোনে না, কিছুতেই পড়তে যাবে না। আর বড়টা সবে মাধ্যমিক দিয়েছে, কিন্তু ও তো এখনও সেই আদর খাওয়ার বয়সেই আছে না, তবুও অনেকটা নিজেকে করতে হয়, শাশুড়ি পারে না, খুব অসুবিধা ওদের। জানি না কী হবে ভবিষ্যৎ। আমার রান্নাঘর এখন ফাঁকা, প্রত্যেকটা সেলফ দেখো।
সব এখন বাবা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে টোটাল। আমার রান্নাঘর যেহেতু খুব ছোট্ট জায়গার মধ্যে, যার জন্য এত সেলফ করা আছে, উপর থেকে নিচে অবধি কত সেলফ দেখো, এদিকে এত সেলফ, এখানে নিচেতে এত সেলফ, এটা তো টোটাল একটা আলমারি, ওই উপর থেকে এই নিচ অবধি টোটাল একটা আলমারি দেখো। মা গো কেমন ঠান্ডা লেগে গেছে দেখো। এই দেখো ওয়াশিং মেশিনের মধ্যে পুরো ভর্তি করে ভরে রেখে দিয়েছি, কালকে ধোবো, কারণ এখনও পর্যন্ত যেহেতু ব্যাগ ফাঁকা হয়নি, এই যে ব্যাগ আমার পরে, তো ব্যাগ ফাঁকা হবে তারপরে।
আমাকে আমার মা খেজুর মুড়ি করে দিয়েছে আমার ঠামার অনুপস্থিতির জন্য।
হ্যাঁ দেখো আজকে ওর ঠাম্মা নাকি ওকে এই করে চুল বেঁধে দেখা, এই চুল বেঁধে দেয়, ওই চুল বেঁধে দেয়, আমি কেন দিই না?
দাঁড়াও,
আমার মুখ চোখ দেখো কি অবস্থা। তা আজকে ওকে আমি বেঁধে দিয়েছি, দেখা। আরে ঘুরবি তো।
ও আমার ওরা খেতে নাই আমার মা।
দেখো কত সুন্দর আমি গুল্লি রানির চুল বেঁধে দিয়েছি,
আর এই দেখো আমাকে কাঠ পিঁমড়াতে কামড়ে দিয়েছে, আমাকে কাঠ পিঁমড়াতে কামড়ে দিয়েছে।
কত ভালো লাগছে দেখো। Thanks দিয়েছিস মাকে একটা? খালি বুজরুকি ওই একটা আছে, খালি সারাদিন শুয়ে থাকা। বিছানা ঠিক কর, সব গুছার তোল, দিয়ে ব্যাগ ফাঁকা কর, ব্যাগে কি আছে না আছে।
তল সেটা আবার কি বলবো, তল।
আমার অন্যটা পড়ে আছে। কোটি কোটি বেশ পা মোছাটার উপর আরাম করে ঘুম দিচ্ছে। এখানে যে গাছটা ছিল ওটা কোথায় গেল?
সারা রাত বাড়ি পাহারা দেয় আর ওকে বলছে না বাবু শো তো বাবু শো।
এইদিকে এগুলো তো নয় কয়, এগুলো তো ফ্রিজের উপরে ছিল এই গাছগুলো। ফ্রিজের উপরে তো কোনো একটাও গাছ নেই। চলো ঢেকে দিলাম, এবার ফুটে যাক, তারপরে ফুটতে ফুটতে 10টা বেজে যাবে, 9টা 38 বাজে। কত এক্সপার্ট দেখতে আমি কত তাড়াতাড়ি রান্না করে ফেলি।
ও হেল্প করবো? ওর দেখো গায়েতে জামা কাপড় নাই, কোনো সময় থাকেও না, কি করবে গরিব মানুষ, ও দারুণ গরিব। আমার সবাইকে না এরকম করে চর্বি দেখতে খুব ভালো লাগে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, হনুমান চলে এসেছে। ও একবারই সহ্য করতে পারে না। এই আমার গামছা ছিঁড়ে গেছে, আমাকে একটা নতুন গামছা কিনতে হবে, কিন্তু এই গামছাটা কিছুতেই মায়া ত্যাগ করতে পারছি না, কারণ গামছা যত পুরোনো হয় আমার কাছে তত কি হয়, প্রিয় হয়, প্রিয়। ও মেরি সোনা রে সোনা রে সোনা রে, দিলুঙ্গা জানি জুদা। ও কতদিন পর পড়তে বসেছে, ওর এখন বিশাল কষ্ট।
ও গো কি গো শুনছো?
ও আওয়া লেখা ভুলে গেছে।
ও গো
কি পোকা, কি পোকা।
এরকম মা, মা ও মা তাকাও না।
আমার শ্বশুর বাড়িতে ওখানে এত গরম ছিল, আবার ওখানে যখন রান্না করতাম না, পুরো মনে হয় আমার ভিতর থেকে মুখ থেকে সব জ্বালা করছে, সিদ্ধ হয়ে যেত, আমার স্কিন পুরো ডাল হয়ে গেছে।
ও গো কি গো শুনছো?
এখন স্কিনে যে কি কর,
এই দেখো ঠোঁট ফেটে গিয়েছে। কেউ কিছু টিপস বলে দিয়ে আমি ঠিক করে নেবো।
ও নিজে নিজে ছাল তুলেছে বসে বসে ঠোঁটে বোরলিন না লাগিয়ে।
কেমন আমাকে ছেড়ে, কেমন আমাকে ছেড়ে প্লিজ।
কেন আমি তোকে করতে বলেছি? আমার ভ্যানিটি ব্যাগটাই শুধু ফাঁকা হয়েছে, দেখো তুলে রেখেছি।
ভ্যানিটি কি ভ্যানিটি, ভ্যানিটি বলছে আবার ভ্যানিটি।
ভ্যানিটি ব্যাগটা ফাঁকা হয়েছে আর ওই লাগেজ পড়ে আছে। কি কাপড় যে পরেছি, কি ধুয়েছি আর কি ধোয়া নেই।
শোনো, আমার মা সবসময় আমার প্রেস্টিজ ডাউন করে, আমি আর মায়ের একটা প্রেস্টিজ ডাউন করে দিই। শোনো তাহলে, বাস থেকে যখন বাস থেকে যখন কাকদ্বীপ থেকে যখন আমরা আসছিলাম, তখন বাসটা ধর্মতলাতে এখানে দাঁড়িয়ে ছিল, দিয়ে খাওয়া দাওয়া করে বাসে উঠলাম। আর তখন বাসে লোক ভর্তি, আর আমাদের সিটের সামনে একটা অনেক লোক দাঁড়িয়ে ছিল, দুটো লোক দাঁড়িয়ে ছিল, একটা মেয়ে একটা ছেলে। দিয়ে মা তখন ব্লগ বানাইছিল, দিয়ে তখন ভিডিওটাকে পোস্ট করেছে, দিয়ে পোস্ট করেছে তো দিয়ে গপ করে তুলে দিয়েছে, দিয়ে আমার দোষ দিচ্ছে, বলছিল যে হ্যাঁ রে গুলি তোর এত গ্যাস হয়ে গিয়েছে। দিয়ে আমি তো তুমি আমার দোষ দিতে বলছে, ছোট্টবেলায় আমার মা যখন ওইরকম করতো তখন আমাদের দোষ দিত। লাও কোথাও মুখ লাগাও লাগাও,
এই জিনিসটা কে দিয়েছে? তাহলে জিনিসটা দিদিন দিয়েছে।
তা তুমি কেন মুখ লাগাইছো?
তুই দিদিনের সামনে কথা বল।
এইরকম করে ঠিক ঠিক এরকম করে মনে হয় বাঘে গর্জন করলো।
ও দেখো আমার নামে কি সব উল্টো পাল্টা বলছো, শুনছো? এই দেখো কি সব বলছে, দেখো দেখো আজ সবার সামনে কেমন আমার প্রেস্টিজ ফুটো করে দিল। চুলে লাগে। আমার চুলটা কেউ বেঁধে পার না, আমার চুল শুধু লাঠি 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 লাঠি, মাথার চুল সব।
আমি বেঁধে দিলে ছিঁড়ে
আর কাঁধে কেমন পেতনি ভর করেছিল জানো আমার কাঁধে, সারা রাস্তা। আমি ওর বাবার কাঁধে, ও আমার কাঁধে। তারপরে যখন আমি যে গেছি, ওর বাবা আমার কাঁধে, ও আমার মাঝখানে, আমি দুজনের কাঁধ নিয়ে বসে আছি পাহারা দিয়ে।
গাদি গাদি চুলকি দাও না গো একজনের নতুন মা আসবে বলে সেটা।
হ্যাঁ।
ট্যাপা দাদা।
না, ঘুম আসছে, চ। হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, এখন বাসন মাজছি। দেখতেই পাচ্ছ হাঁড়ি কড়াই নিয়ে বসে গেছে। চলো হয়ে গেছে মুখ ধোয়া। আর এই যে তোমরা দেখছো না এখানে একটা, এখানে ওখানে মশা কামড়েছিল বেশ কয়েকটা।
ও হ্যালো,
চুলকি চুলকি অবস্থা খারাপ। তো দেখো আজকে আমি রাতের বেলাতে গ্লিসারিন আর অ্যালোভেরা জেল মাখবো, যেহেতু আমার প্রচুর ট্যান পড়ে গেছে গরমে। চলো হয়ে গেছে আমার নাইট, কি বলবো, মেকআপ, বোরোলিন মাখা, চুল বাঁধা, কেন।
আমার নাইট এখনো হয়নি। ফোন দেখি।
আর আমি ওষুধ খেয়ে নিয়েছি, ঘুমও পাচ্ছে, গালে কতগুলো মশা খেয়েছে। তো হয়ে গেল আমার নাইট চর্চা।
আমার একটা ডান্স দেখো, আমার একটা ডান্স দেখো, আমার একটা ডান্স দেখো, ও আমার একটা ডান্স দেখো।
এবার শুয়ে যাব। আমার স্বামী একদম সুন্দর করে শয্যা পেতে রেখে দিয়েছে।
মে নাগিনী নাগিন নাগিনী
ভগবান। আর এই দেখো এখানে একটা কি উঠছে বলে এখানে ওষুধ লাগিয়ে দিয়েছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
তুমি মন্দিরে দেখেছো, ফেসবুকে দেখেছো, পাকিস্তানে তারা কিছু না, ইন্ডিয়া থেকে পাকিস্তান।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই একটুখানি লাইক কমেন্ট করো। সবাই দেখছো তো লাইক দিতে মনে থাকছে না তোমাদের, আমি জানি তোমরা ভুলে যাও, এবার থেকে নিশ্চয়ই তোমাদের মনে থাকবে I guess. আর এই দেখো একজন ও পেতে বসে আছে, হাত পেতে চাইছে, আর বাবার কাছে ফোনটা চেয়েই যাচ্ছে, দেখো আর বাবা দিচ্ছে না।
আমি দিয়ে দেবো তখন।
চলো টাটা।